তিন দিনের প্রাকৃতিক দুর্যোগে আবারও বড়সড় ভাঙন ভাগীরথী নদীর পারে ভেঙে নদী গর্ভে চলে গেল গ্রামের একমাত্র চলাচলের রাস্তা আতঙ্কে গোটা গ্রামের মানুষ অবিলম্বে পাকাপোক্তভাবে নদীর পার বাঁধানোর কাজের দাবি গ্রামবাসীর ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের চৌধুরীপাড়া এলাকার এই গ্রামে রয়েছে কয়েক হাজার পরিবারের বসবাস গত কয়েক মাস আগে নদীর পার কালো বস্তা দিয়ে বাঁধানোর কাজ শুরু করে সেচ দফতর তারই মাঝে হয়ে গেছে বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ কিন্তু গত তিন দিনের অতি ভারী বৃষ্টিতে এবার বড়সড়ো ভাঙনের কবলে পড়ল গোটা গ্রাম চৌধুরী পাড়ার ভাগীরথী নদীর তীরে রয়েছে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা প্রথমে ভাঙন শুরু হয় নদীর পাড়ে এরপর ভাঙতে ভাঙতে রাস্তার বেশি অংশ ভেঙে যাওয়ায় চলাফেরা করতে পারছে না গ্রামের মানুষ এমনিতেই বৃষ্টিপাতের কারণে বেড়েছে জলস্তর মাঝে মধ্যে ঝোড়ো হাওয়ায় বেড়েছে জলোচ্ছ্বাস আর তার জেরেই এই ভাঙন বলে দাবি করছেন গ্রামবাসীরা প্রাথমিকভাবে বালির বস্তা ফেলে ভাঙন রোখা সম্ভব নয় একটি গ্রামের কথা মাথায় রেখে প্রশাসনকে অবিলম্বে পাকাপোক্তভাবে ভাঙন রোধ করার ব্যবস্থা করতে হবে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের না হলে ভাগীরথী নদীর তীরে রয়েছে বিঘা বিঘা চাষের জমি এরপর যদি আবার প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে চাষের জমিগুলো নদী নদীঘর

এরপরে কি প্রধান যে এলাকারই তো বাড়ি সে কি এতগুলো গ্রামবাসী আপনারা থাকেন শুধু কি এই প্রথম হল এই ভাঙন এই জায়গাতে নয় হয়েছে এই জায়গা মোটামুটি কতটা জায়গা নিয়ে ভাঙন হয়েছে আপনার নাম এই জায়গার নাম